Ration বন্টন দুর্নীতি মামলায় ফের তৎপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের বসিরহাট এবং রাজারহাটের বাড়ি সহ একাধিক রাইস মিলে চলছে তল্লাশি। মঙ্গলবার সকাল থেকে ইডির আধিকারিকরা একসঙ্গে দশটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। এর আগে সোনা পাচার, গরু পাচার সহ কয়লা পাচার মামলাতেও নাম জড়িয়েছিল বারিক বিশ্বাসের। এবার রেশন বন্টন দুর্নীতিতেও নাম জড়ালো বারিক বিশ্বাসের। ইডির আধিকারিকরা মনে করছেন, রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণ টাকা সোনা এবং ইটভাটার ব্যবসায় বিনিয়োগ করেছিলেন বারিক বিশ্বাস। সকাল থেকেই অ্যাকশন মোডে রয়েছে ইডি। পঞ্চাশেরও বেশি কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন ইডির আধিকারিকরা। বারিক বিশ্বাসের বাড়ি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে শুরু হয় তল্লাশি। পাশাপাশি বাড়ির পাশে Sangrampur agro private limited rice mill এবং দেগঙ্গার কাউকেপাড়া রাইস মিলেও ইডি হানা দেয়। সেই সঙ্গে রাজারহাটের এক অভিজাত আবাসনে আব্দুল বারিক বিশ্বাসের ফ্ল্যাটেও তল্লাশি শুরু করেন ইডির আধিকারিকরা। সূত্রের খবর, রেশন দুর্নীতির বিপুল পরিমাণ কালো টাকা নানানভাবে ঘুরপথে সাদা করার কার্যকলাপে বারিক বিশ্বাসের মদত ছিল কিনা তা দেখতেই তল্লাশি চালাচ্ছেন ইডির আধিকারিকরা। উল্লেখ্য, কয়লা পাচার কাণ্ডে সিআইডির হাতে গ্রেফতার হয়েছিলেন বারিক বিশ্বাস। অন্যদিকে গরু এবং সোনা পাচারে অভিযুক্ত হিসেবেও পরিচিত জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ এই বারিক বিশ্বাস। সূত্রের খবর, বারিকের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি তার বিভিন্ন ব্যাংকের নথি এবং অন্যান্য ব্যবসায়িক কাগজপত্র খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকদের দল।